বন্ধুরা, এয়ারপোর্টে পৌঁছে গেছিলাম ডিজে বাজাতে, বাট হাতে টাইম কম থাকার জন্য সেটা আর হলো না, কারণ ফ্লাইটে তেল ভরা প্রায় কমপ্লিটের পথে। কি আর করা যায়, দেরি না করে ফ্লাইটে উঠেই পড়লাম। স্কুলেও বসতাম সেই লাস্ট বেঞ্চেতে, আর এখনো আমার জায়গা সেই লাস্ট বেঞ্চে।
বলেন কি?
লাস্ট বেঞ্চেতে বসার মজা তারাই জানে যারা স্কুল টাইমে লাস্ট বেঞ্চেতে বসতো। আচ্ছা বন্ধুরা, কমেন্ট করে জানাতে থাকো কে কে স্কুল লাইফে লাস্ট বেঞ্চে বসতে। যাই হোক, শেষমেশ বিদেশের মাটিতে পা দিলাম, কিন্তু যাচ্ছিটা কোথায়? ইন্ডিয়াতে টাইম তখন রাত্রি দেড়টা, আর এখানের টাইম তখন রাত্রি তিনটেরও বেশি হয়ে গেছে। আমি পৌঁছে গেলাম
ভিয়েতনাম।
পরের দিন সকালে জানলার পর্দাটা সরাতেই দেখতে পেলাম একটা সুন্দর সাজানো গোছানো শহর, আর হোটেলটাও ছিল কিন্তু খুবই সাজানো গোছানো। সুইমিং পুল, পাশে একটা সুন্দর লেক, পুরোটাই মিলেমিশে একটা দুর্দান্ত ভিউ উঠে আসছে। হ্যানয় হ্যানয় হ্যানয়। প্রথম দিনেই পেয়ে গেলাম একটা বড় দায়িত্বের কাজ, বাসের কন্ট্রাক্টারির কাজটা কিনা সেটাও আমাকেই দেওয়া হলো। আমাদেরই মতো চৌমাথার মোড় থেকে বাঁ দিকে বেঁকে গিয়ে আমরা পৌঁছে গেলাম লেকের পাশে বহু বছরের পুরনো ঐতিহ্যবাহী মন্দির বৌদ্ধদেবের মন্দিরে। আমাদেরকে ওখানকার লোকাল গাইড টোটাল এই মন্দিরের ইতিহাস সম্বন্ধে সমস্ত কিছু বুঝিয়ে বলছিল, আর আমরাও মন্দিরের ভিতরটা ঘুরে দেখলাম। সত্যি কথা বলা চলে এক কথায় অপূর্ব। মন্দির থেকে বেরিয়ে এসে দেখি সে এক অবাক করা বিষয়, পুলিশে নাকি পথ অবরোধ করেছে। ভাবা যায়? না না, এরকম ভাববেন না। আসল কথা, ভিয়েতনামের স্বাধীনতা দিবস দোসরা সেপ্টেম্বর, যে কারণে তারা তাদের আগে থেকে প্রস্তুতি নিচ্ছিল। তারপরে পৌঁছে গেলাম আজব এক জায়গায়, রেস্টুরেন্টের মাঝখান দিয়ে নাকি ট্রেন যাচ্ছে। সত্যিই কি তাই? সত্যিই তো এটা একটা অবাক করা বিষয়, রেস্টুরেন্টের মাঝখান দিয়ে বিশাল এক ট্রেন চলে গেল। পরের দিন সকাল হতে না হতেই আমরা পৌঁছে গেলাম প্রাকৃতিক এক অপূর্ব সৌন্দর্য জায়গাতে, যেখানে কিনা পা দিয়ে নৌকোর দাঁড় টানা হয়। আপনারা দেখেছেন কখনো যে পা দিয়ে নৌকোর দাঁড় টানছে? প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। সত্যি কথা বলতে ভিয়েতনামে এসে অনেক এরকম আশ্চর্যকর ঘটনা চোখের সামনে ভেসে উঠছে, কিন্তু আমরা যে জায়গাটায় গিয়ে পৌঁছালাম সেটা কিন্তু একদমই নিরিবিলি গুহার মধ্যে দিয়ে পৌঁছে গেলাম এক অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যে, যেটা আমাদের মনের মধ্যে প্রাকৃতিক সৌন্দর্যের একটা আলাদা আনন্দের দোলা দিয়ে উঠল। পরের দিন সকাল হতে না হতেই আমরা ক্রুজে করে পৌঁছে গেলাম আলাদা একটা দ্বীপে, যেটা সৌন্দর্য আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। প্লিজ সেটা আপনারাই দেখতে থাকুন। আর হ্যাঁ বন্ধুরা, কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর বন্ধুরা লাইক শেয়ার করে প্লিজ সাপোর্ট করবেন। Thank you সকলকে, ভালো থাকবেন, টাটা।